আমি নিঃস্ব বেশি হয়েছি, কারণ আমার দুইটাই বাচ্চা চলে গেছে।
২১শে জুলাই ২০২৫, রাজধানীর এক সাধারণ সকাল। মা তাহমিনা আক্তার দুই সন্তানের হাত ধরে প্রতিদিনের মতো স্কুলে পৌঁছে দিয়েছিলেন। একজন ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, তার নাম তাহিয়া আশরাফ নাজিয়া, আর তার ছোট্ট ভাই আরিয়ান আশরাফ নাফি, তৃতীয় শ্রেণীর ছাত্র। ওদের স্বপ্ন ছিল খুব সাধারণ, স্কুল শেষে মায়ের হাত ধরে বাসায় ফিরে যাওয়া। স্কুল গেটে মা অপেক্ষা করছিল, নাফি মায়ের কাছে পৌঁছে গিয়েছিল, কিন্তু বড় বোন নাজিয়া আসছিল না। ভাইয়ের মনটা অস্থির হয়ে উঠছিল, বোনটা দেরি করছে কেন? নাফি নাজিয়াকে খুঁজতেই স্কুল ভবনের ভেতর আবার ঢুকে পড়ে। আর ঠিক তখনই আকাশ চেরা বিকট শব্দ, ধোঁয়া, আগুন, চিৎকার আর কান্নার সুর। স্কুলের পাশেই বিধ্বস্ত হয় একটি যুদ্ধ বিমান। সবকিছু পুড়ে যায় আগুনে, পুড়ে যায় দুই ভাই বোনের ছোট্ট শরীর। একজনের শরীরের ৯০%, আরেকজনের শরীরের ৯৫% পুড়ে যায়। ওদের নিয়ে যাওয়া হয় শেখ হাসিনা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। জীবনের জন্য যুদ্ধ শুরু করে ছোট্ট দুটি প্রাণ। নাফির শরীরের এমন কোনো অংশ অবশিষ্ট ছিল না যেখানে ছোঁয়া যায়, একটু আদর করা যায়। শুধু দূর থেকে চোখের পানি ফেলেই তাকিয়ে থাকতে হয়েছিল মায়ের, খালার, নানির, বাবার। নাজিয়া বারবার জিজ্ঞেস করছিল, আমার ভাই কেমন আছে? পরিবারের সবাই বলেছিল ভালো আছে, সুস্থ আছে। কিন্তু বাস্তবতা ছিল নিষ্ঠুর, নির্মম, ভয়ঙ্কর। সত্যটা ছিল দুজনই মৃত্যুর খুব কাছে। ২২ জুলাই নাজিয়া চলে যায়। ২৩ জুলাই ভাই নাফিও বোনের কাছে পাড়ি জমায়। কামারপাড়ার রাজাবাড়ির দক্ষিণ পাড়ার কবরস্থানে দুই ভাই বোন পাশাপাশি চিরনিদ্রায় শুয়ে আছে এখন। ওদের মা তাহমিনা ৯ মাসের অন্তঃসত্ত্বা। একদিকে নতুন প্রাণ আসছে আর অন্যদিকে দুই সন্তানের নিঃশেষ বিদায়। আশরাফুল ইসলাম একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য, বাকরুদ্ধ, নিঃশব্দ। দুই সন্তানের মৃত্যু তাকে থামিয়ে দিয়েছে চিরতরে। ওদের খালামণি তানজিনা হাসপাতালের প্রতিটি মুহূর্তের সাক্ষী। বার্ন ইউনিটের ৭ তলায় ছিল নাজিয়া, ৪ তলায় নাফি। পুড়ে যাওয়া শরীর এমন হয়েছিল চেনাই যাচ্ছিল না। নাফি কিচ্ছু বলেনি, শুধু মাকে খুঁজছিল। আর নাজিয়া বলছিল, আমি ভালো হয়ে যাব তাই না খালামণি? সে পানি খেতে চেয়েছিল, ঠান্ডা জুস আর আইসক্রিম খেতে চেয়েছিল, কিন্তু সেসব মুখে তোলা আর হয়নি তার। ব্যথানাশক দিয়েও যন্ত্রণা শেষ করা যায়নি। চোখ বন্ধ করে চিরদিনের মতো ঘুমিয়ে পড়েছিল নাজিয়া। আজ ঘরের এক কোনায় পড়ে আছে ছোট্ট নাফির হলুদ রঙের খেলনা বিমান, যেটা দিয়ে সে বাসায় খেলতো। সে কি জানতো একদিন একটা সত্যিকারের বিমানই কেড়ে নিবে তার সবকিছু? আজও কেউ বোঝাতে পারেনি তাহমিনাকে, তার গর্ভে থাকা সন্তান ছাড়া এই পৃথিবীতে তার আর কোনো সন্তান নেই।